এই প্রথমবারের মতো শারমিনে বিউটি পার্লারে গেছে, যাওয়ার পরে মুখটা ফেসিয়াল করব। তো ফেসিয়াল করতে যায় দেখে তার মুখের ভিতরে একটা মেন বাইসে গেছে। তো মেনটারে কি করব, মেনটারে এখন কাটতে হইব। তো মেন কাটতে যায় তার অনেক টাইম লাগে। তো দেখে মেন কাটতে যায় মানে অনেক রক্ত বাইরে হয়ে গেছে। তো এই প্রথমবারের মতো শারমিন বিউটি পার্লারে গেছে, যাওয়ার পরে দেখে যে তার মুখে একটা মেন। তো মেনটা খুব খারাপ লাগতেছিল, তাই মেনটারে কাইটটা ছোটো করতেছে। মেন কাটতে যায় তো দেখে যে অনেক রক্ত বাইরে হয়ে গেছে, মেন থেকে অনেক রক্ত বাড়িতেছে। তারপরে কি করব, মেন তো কাটতে হইব, নাহলে খারাপ দেখা যায়। তো হঠাৎ করে তার প্রথমবারের মতো বিউটি পার্লার যাওয়ার উদ্দেশ্য হইলো সে বাড়িতে যাইবো, গ্রামের বাড়িতে যাইবো। তাই ভাবলো যে মুখটা একটু ফেসিয়াল করি, মেনটা দেখতে অনেক খারাপ লাগতেছিল, অনেক টিলা মেরা থাকছিল মুখে। তাই ভাবলো যে মেনটারে একটু কাইটটা দিই, কাইটটা ছোটো করে রাখি, তাহলে মেনটা হয়তো ভালো হয়ে যাইবো। তাছাড়া ব্রুপটি একটু ঠিক করাইলো, ব্রুপটি কাজ করাইলো। তো পাশাপাশি মুখটা তো ফেসিয়াল করব, অর্ধেক ফেসিয়াল করছে, এর ভিতরে দেখা যায় মেনটা খুব খারাপ লাগতেছে, তাই বললো যে মেনটা কাইটটা দিতে। তো মেন কাটতে যায় তো কি অবস্থা, রক্ত এই যে পড়তেছে, এই যে পড়তেছে, রক্ত তো আর থামে না। তারপরে কি করব, মেন তো কাটতে হইব। তো মেন কাটতে যায় তো দেখে যে শারমিনে অনেক ব্যথা করতেছে, তারপরে কি করব, কিন্তু কাটতে তো ওই মেন। তো যে আপু ওই বিউটি পার্লারে যে আপু, ওই আপুটা খুব দক্ষতা হিসাবে কাজ করে। তো বুঝতে পারতেছে যে শারমিনে ব্যথা পাইতেছে, তারপরে শারমিনটা বুঝাইতেছে যে না, তুমি আর একটু রিল্যাক্স করো, আমি সুন্দরভাবে রিল্যাক্সে মেনটা কাটিয়ে দিতেছি, কোনো টেনশন নাই। আশা করি এবার কাটতে দিলে মেন ভালো হয়ে যাবো, আর মেন মেয়েটা বাসবো না। তো এই আপু তার এই কথা বললো আর কি। তো এটা বললে আপু কাজ শুরু করে দিল। তো কাজ করতে করতে অনেক রক্ত বাড়িতেছিল। তারপরে কি করবো, শারমিনে খালি বলতেছে যে এনে তো ব্যথা লাগে, ব্যথা তো অনেক, তারপর রক্ত বাড়িতেছিল। আপু বলতেছে যে ব্যথা লাগতো না, আর একটু সময় ধৈর্য ধরো, হয়ে গেছে প্রায়। তো মুখটা মেনটা কাটা শেষ হলো, তারপরে মুখটা ফেসিয়াল করবো, ফেসিয়াল কইরা একটু ওয়াশ টশ কইরা পরে দিব আর কি। এর ভিতরে রক্ত পড়া তো আর কমতেছে না। এখন শারমিনা বলতেছে রক্ত পড়া যদি না কমে তাইলে একটু অন্য কিছু দিয়ে রাখেন, মলম টলম। কিন্তু না, আপু বলতেছে না, ধৈর্য ধরো, ভিতরে আরো রক্ত বাইর করে দেই যাতে পরবর্তীতে মেন যাতে আর বড় না হইতে পারে। তো ওই চিন্তা ভাবনা করে মেনটা খুব সুন্দরভাবে কাটতে দিতেছে, ফ্রেশ করে দিতেছে, যাতে পরবর্তীতে এই মেনটা আর যাতে না ভাসে। তো শারমিনা প্রথমবারের মতো ইয়াত গেছে, বিউটি পার্লারে গেছে, যায় বলে তার অনেক বাচ্চা, যাই হোক ভালোই লাগতেছে। কিন্তু আমি তো আর ভিতরে যাইতে পারি নাই, ভিডিওটা সে নিজেই করছে, আমি বাইরে ছিলাম। তাই ভাবলাম যে ভয়েসটা আমি দিই, ভয়েসটা দিতে পারছে না যেহেতু একটু অসুস্থ ছিল, তাই ভয়েসটা আমি দিলাম। তো ভয়েস দেওয়া তো যেমন হয়েছে, ভালো হোক বা খারাপ হোক, সবাই ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন। আর শারমিনের ভিডিও ভালো লাগলে তার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুকে ফলো দেবেন, লাইক কমেন্ট করবেন, পাশাপাশি বেশি করে ভিডিও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমরা ভিডিও বেশি বেশি দেখবেন, কেমন হয়েছে কমেন্টে জানাইবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।